আছে না? আর তুমি পড়া করবে? ঠিক আছে, মা স্কুলে যাচ্ছে, হ্যাঁ? কালকে তো ম্যামকে পাইনি, দেখি আজকে গিয়ে কি হয়, ঠিক আছে? দুষ্টামি করবে না, হ্যাঁ মা? এখন কয়টা বাজে? বাবা উঠে গেছে, বাথরুমে গেছে। এখন বেজে গেছে 8টা 20 বেজে গেছে, কালকের টাইমই হয়ে গেছে। মা, দেরি হয়ে যাবে, মা যাই, মা এসে কথা বলবো। আমি স্কুল থেকে চলে এসেছি, আর অনেকটা সময় হয়ে গেছে। একটু রোদে বসেছিলাম ছাদে গিয়ে। আর এখন হচ্ছে এখানে একটু আটা, আজকে রুটি করব না, এখানে হচ্ছে একটু আটা, একটু চিনি দিয়ে গুলে নিয়েছি, সেটাই এখন করব, করে ওদের খেতে দেবো।
কি করব?
11টার উপরে বেজে গেছে। ওদের বলতে ভুলে গেছি, এটার মধ্যে একটু নারকেল দিয়েছিলাম। নারিকেলটা অনেক দিন আগে এনেছিলাম, প্রায় হয়ে গেছে 1 মাস। আমার খাবারের কোনো নাম নেই, কি বানাচ্ছি, কি করছি জানি না। স্কুল করতে করতে বেজে গেছে অনেকটা সময়। দেখাই তোমাদের। হ্যাঁ?
হ্যাঁ, সকালবেলা ক্ষুধা পেয়ে যাবে আমার পেটে।
ও। এখানে দেখো মিষ্টি হচ্ছে, মিষ্টি দিদি ড্রেস পরেছে। দেখি মা, দেখি একটু দেখাও তো। আর এখানে হচ্ছে ও লিখছে, আর আমি হচ্ছে একটু কাটিং করছি। কি কাটছি, কি বানাচ্ছি সেটা তোমরা পরে দেখতে পারবে, পরে দেখাবো।
ব্লাউজ।
হ্যাঁ?
ব্লাউজ।
বাউস? বাউস বানাচ্ছি। আচ্ছা। কার জন্য?
দিদির জন্য।
ঠিক আছে।
এটা আমি একটু বড় করে লিখি।
হ মা, বড় করে লেখো, তুমি যা লেখা লেখো না, বাপ রে বাপ, পিঁপড়ার থেকে বড় আছে। লেখো। তো এখানে হচ্ছে আমি ব্লাউজটা সেলাই করছি, বিশেষ করে দুটো ব্লাউজ সেলাই করছি আমার মায়ের জন্য। তো এখানে টুকরো টাকরো করে কাপড় ছিল, যেগুলো আমি ওইখান থেকে ত্রিপুরা থেকে নিয়ে এসেছিলাম, তো সেগুলো দিয়েই মার জন্য দুটো ব্লাউজ বানাবো। তো বানিয়ে নিই, তারপর তোমাদের দেখাবো। দুষ্টুটাকে দেখো।
দুষ্টু, তুমি দুষ্টু? তো আমার ব্লাউজটা হয়ে গেছে, শুধু খালি এখন গলার পটিটা লাগাচ্ছি। পটিটা বসানো হয়ে গেছে, এখন একটা পাইপিনের মতন করে নেব, যাতে এটাতে আমাকে আর হাতের কাজ না করতে হয়, মানে হ্যাম শিলটা না দিতে হয়। বাড়ি যাবো না, তার জন্য মার জন্য দুটো ব্লাউজ বানাচ্ছি কালকে।
মা, দিদি ঘরে আছে?
না, না।
কোথায়?
দিদি ম্যামের বাড়ি চলে গেছে।
কিন্তু দেখিনি জানলার থেকে দিদির থেকে। আমি করে জানলার থেকে দেখিনি তো।
কি বলছো? আসো এখানে আসো, দেখি এখানে ক্যামেরার সামনে আসো। কি বলছো?
কি বলছি? আমি আমি জানলাতে দেখেছি দিদি যাচ্ছে না, আমি দেখেছি দিদি কোথায় যাচ্ছে?
দিদি ম্যামের বাড়ি গেছে বই আনতে। তো দেখো আমার একটা সেলাই হয়ে গেছে, এটা পরে ভালো করে দেখাবো। এখানে একটা রেডি হয়ে গেছে, আর একটা সেলাই করছি, তারপরে হচ্ছে রান্না করব। এখন বেজে গেছে 11টা, দেখি 12টা পর্যন্ত, তারপর গিয়ে রান্না বসাবো। আগে মা করিনি। তো এখানে এটা দেখো, এটাও সেলাই করে নিচ্ছি। এখন হচ্ছে এটাতে আমি হাতা লাগাচ্ছি, এক হাতে করছি, অসুবিধা হচ্ছে। এদিকে মন কাজ করছে, মনে জামা কাপড় ধুয়ে দিচ্ছে, কারণ মন হচ্ছে মামার বাড়ি যাবে, আনন্দে আত্মহারা হয়ে গেছে আমার মন। তো দেখো অনেকদিন আগে ড্রেসটা বানিয়েছিলাম, তোমাদের দেখাবো দেখাবো বলে ভাবি, প্রত্যেকদিনই ভাবি যে মিষ্টিকে পরিয়ে দেখাবো, কিন্তু মনে আর থাকে না। আর বিকাল হলে ঠান্ডা লেগে যায়, ওকে আর ড্রেস খুলে মানে আর পরাতে ভালো লাগে না। তো আজকে আমি বলি এমনিতেই তোমাদের দেখিয়ে দিই, তো তোমরা দেখে বলো কেমন হয়েছে। এটা কিছুটা কটসেট বলে না, সেরকম বানিয়েছি। তো মিষ্টিকে পরিয়ে একদিন দেখাবো তোমাদের। এই দেখো এখানে এক কালার, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, এটা ভি গলা দিয়েছি এখানে।
একদিন পরিয়ে তোমাদের দেখাবো ওকে। আর যেহেতু ঠান্ডা, তার জন্য হাতটা একটু ফুল হাতাই দিয়েছি। এখানে একটু ইলাস্টিক দিয়েছি যাতে ওর সুবিধা হয় পরতে। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর এটা হচ্ছে কোন কাপড়টা জানো, যেটা দিয়ে আমি একটা ইয়েলো কালার ইয়ে বানিয়েছিলাম না, ফ্রক বানিয়েছিলাম কুচি কুচি দিয়ে, তোমরা সবাই সবাই বলেছিলে ভালো হয়েছে। সেটারই একটা নাইটের কাপড় দিয়ে বানিয়েছিলাম, সেটা একটা নাইটির কাপড় ছিল, এই নাইটির কাপড় দিয়ে মিষ্টির জন্য বানালাম। ওইটা ছিল ইয়েলো কালার না অরেঞ্জ কালার এরকম, আর এটা হচ্ছে সবুজ কালার, তো এটা দিয়ে হচ্ছে বানিয়েছি। আর একটা আছে পিঙ্ক পিঙ্কের মতো, দেখি এটা দিয়ে মন বলছে মনের জন্য বানাতে, কিন্তু মনের জন্য যদি ওই ফ্রকটার মতো বানাই তাহলে অনেকটা কাপড় লাগবে, তা সেটা হবে না। তো দেখো এখানে দুটো ব্লাউজ বানিয়েছিলাম, তো এগুলো এখনো মানে শুধু খালি রয়েছে হুক, আর হুকের গড়ে দুটো কাজ বাকি রয়েছে, যেটা আমি বাড়ি গিয়ে করব, এখন এখানে আর করব না। আর এমনিতে কমপ্লিট হয়ে গেছে। তো এখন যেহেতু ঠান্ডা, তার জন্য মাকে কনি হাতা দিয়েছি, আর হচ্ছে গলাটা একটু you কাট দিয়েছি। এখানে আয়রন টায়রনও করিনি। এটা হচ্ছে একটা নাইটির কাপড় ছিল সেটা দিয়ে, আর এটা হচ্ছে একটা ব্লাউজ পিসই ছিল। তো এই দুটোই বানিয়েছি যাতে মা ঠান্ডায় পরতে পারে। তো চলো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।